আমারে যদি আপনারা চেয়ারম্যান একবার বানাইতে পারেন তাহলে আপনার কলেজই থাকবে না, ঠিক আছে? একবার যদি চেয়ারম্যান হইতে পারি সারা জীবন আপনাকে বয় বয় খাওয়াবো, ঠিক আছে? মাথায় দেন দেন, আরে ভাই দেন। যদি একবার চেয়ারম্যান আমারে বানান তা ভাই রাস্তাই থাকবে না ভাই, ঠিক আছে? রাস্তা ভাই ইটের বাটার ধরে ছিলাম ভাই, ঠিক আছে ভাই? আমরা পেলেনে আরে যাইবেন ভাই, পেলেনে পেলেনে পেলেন। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। কি করেন?
আমি মাটি কাটি।
আরে এত কষ্ট করেন, এই ছাতিটা ধরি রে, আরে কি কষ্ট, আরে আল্লাহ। কারণ কাকু আমি তো নির্বাচনের চেয়ারম্যানই তো দাঁড়াইছি।
আচ্ছা,
হ্যাঁ ভোট দেবেন বুঝছেন আমার। আর যদি আমি চেয়ারম্যান হইতে পারি তাহলে আপনার তো এই মাটি কাটা লাগবেই না, এই মাটি ভেকু দিয়ে কাটতে সব নদীতে হালাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার কিছু করা লাগবে না, আর আপনাকে বয় বয় খাওয়াম আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেন কাকু আমার দেন, আমি একটু মাটি দিয়ে কাটি দেন, আপনি ছাতির মধ্যে খাড়া না। আরে কি কষ্ট, আরে আল্লাহ। আহ এরমের যদি এরমের দিয়ে হয় দেন আপনাকে মাটি আমি কাটিয়ে দিই, আপনাকে আর করা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার চেয়ারম্যান বানাইবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আমি তো নির্বাচনে দাঁড়াইছি, আমার একটা ভোট দেবেন আপনারা, ঠিক আছে? আমি যদি চেয়ারম্যান হইতে পারি তাহলে আপনাকে আর কলেজ যাইতে হবে না, কলেজই বন্ধ করে দেবো, বাড়িতে বসেই আপনারা পড়তে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
তা আপনাকে তো অনেক কষ্ট হয় রোদ্দুর ভিতরে, একটু ছাতিটা ধরি আপনাকে। এত কষ্ট করে আপনারা কলেজে যান, তাই আমার একটা ভোট দেবেন। আমারে যদি আপনারা চেয়ারম্যান একবার বানাইতে পারেন তাহলে আপনাকে কলেজই থাকবে না, ঠিক আছে? কলেজে আমি বন্ধ করে দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ আমরা আবার কলেজে যাইতেও চাই।
আচ্ছা, আমরাও যাইতে চাই না।
ও তাই তাই, আচ্ছা ঠিক আছে, তাই দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দোয়া করবো।
আচ্ছা, তাই পরশু দিন নির্বাচন, আমারে ভোটটা দেবেন।
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। তাই ভাই দোয়া করবেন ভাই, নির্বাচনে তো ভাই দাঁড়াইছি চেয়ারম্যান প্রার্থীতে, এখন চেয়ারম্যান ইলেকশন করতেছি ভাই, তা তো জানেন, দোয়া করবেন।
জি ভাই। জি
তাই ভাই একটা ভোট দেবেন আমারে ভাই, ঠিক আছে? দোয়া করবেন ভাই।
জি।
আমাকে তো রোদ্দুরে ভাই অনেক কষ্ট হয় ভাই। আরে ভাই ছাতির তলে আন ভাই, ছাতির তলে আন ভাই।
আরে না ভাই, সমস্যা নাই ভাই।
আরে সমস্যা নাই ভাই, আমরা তো ভাই মাটিরই তৈরি ভাই, এত সমস্যা কি ভাই, আমরা তো ভাই মাটির মানুষ না। তাই যাই হোক ভাই, আমরা তো এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয় না ভাই?
জি ভাই, কাদা রাস্তায়।
এই কাদা না, এই তো কাদা।
জি হ্যাঁ।
তাই যাই হোক ভাই, যদি চেয়ারম্যান হইতে পারি, যদি একবার চেয়ারম্যান আমারে বানান তা ভাই রাস্তাই থাকবে না ভাই, ঠিক আছে?
জি জি।
রাস্তা ভাই ইটের বাটার ধরে ছিলাম ভাই, ঠিক আছে ভাই?
তা আমরা আটমো কিনতে।
আমরা পেলেনে আরে যাইবেন ভাই, পেলেনে পেলেনে পেলেন দিয়ে দিব ভাই, পেলেনে যাইবেন মনে করেন, আমাকে তো আড়াই লাগবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ
তাই একবার চেয়ারম্যান বানান, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা ভাই,
তাই ভাই ভোটটা দিয়েন। তা ভোটটা যদি দেন তাহলে ভাই আপনাকে ওই রাস্তা দিয়ে আর হাঁটা লাগবে না, ঠিক আছে? পেলেনে যাইতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, পেলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আরে ভাই দেন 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 ভাই, মাথায় দেন দেন, আরে ভাই দেন, আমি লইয়ে দিই ভোটটা আমার দিয়েন, ঠিক আছে? কালকে কিন্তু ভোট, এই ভোটটা আমার দেবেন। একবার যদি চেয়ারম্যান হইতে পারি সারা জীবন আপনাকে বয় বয় খাওয়াবো, ঠিক আছে? সারা জীবন আপনাকে আর কামই করতে দিব না, ঠিক আছে? বইয়ে বইয়ে খাইতে পারবেন, আপনাকে জমি থাকবে না, জমি সব বেচছিলাম, ঠিক আছে? এই গরু, এই উঠতে আয় উঠতে আয়, এই পানির মধ্যে থাইস না, এদিকে আয় বেড়া, কালকে ভোট, ভোট দিতে যাইস, কালকে সকাল তাড়াতাড়ি 9টার ভিতরে চলে যাবি। আর ভোটে হইতে পারলে তোকে পানি মনে করো সুইমিং পুল বানাই দেবো, সুইমিং পুল। ভাই গেলেন কই ভাই?
গেলাম কোলায়।
আরে ভাই এত কষ্ট করতে গেছেন এই রোদ্দুরের মধ্যে। দেন ভাই বোঝাটা মধ্যে দেন, মুই লই ভাই। ভাই আরে ভাই আরে আল্লাহ এত কষ্ট করতে আছেন এই রোদ্দুরের মধ্যে ভাই।
না, আমরা কষ্ট করে লওয়ার দরকার নাই, আমি লই খাম, আপনি আইসেন আমার কষ্ট করে লইবেন নিতে।
তাই কালকে নির্বাচন, ঠিক আছে ভাই? কালকে ভোটটা দিয়েন আমারে, ঠিক আছে? আপনি আমারে যদি ভোটটা দেন চেয়ারম্যান বানান, আমাকে ঘাস কাটতে আর গরুর খাওয়ানো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেবো মানে।
আমি গো বয় বয় খাওয়ামু, গরুরও বয় বয় খাওয়ামু, ঠিক আছে? ভাই ভোটটা আমারে দিয়েন।
আচ্ছা।
এই গরু, এই কালকে আমার একটা ভোট দিবি, ঠিক আছে? কালকে সকালবেলা। আর যদি আমি ভোটে হইতে পারি তাহলে তোকে আর ঘাস খাওয়ানো লাগবে না, তোকে আমি নিজে ঘাস খাওয়াবো। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছে ভালো।
দোয়া করবেন। নির্বাচনে দাঁড়াইছি, যদি মনে করেন হইতে পারি চেয়ারম্যান, তাহলে আপনাকে আর এরকম কষ্ট করা লাগবে না।
হ্যাঁ।
এই ভাঙ্গাচুরা রাস্তায় দিয়ে তো আড়া লাগবেই না, এই রাস্তা মনে করেন রাস্তাই থাকবে না, মনে করেন রাস্তা মনে করেন আমের টাইচ করে দিব, ঠিক আছে? টাইচ করা রাস্তায় দিয়ে আপনারা হাঁটতে পারবেন। খালি একবার চেয়ারম্যান আমারে বানান, আমাকে রাস্তাই থাকবে না, ঠিক আছে?
আচ্ছা।